আয়োজন উপহার দিবেন। আবারও কিন্তু সেই এবং তিন নং চালা ইউনিয়ন diyabari, এরই সাথে যুগ্ম সাধারণ সম্পাদক এবং সফলভাবে তিনি তার আবারও কিন্তু দিয়াবাড়ির সেই আয়োজন উপভোগ করছেন, কিন্তু না, আবারও ব্লক করতে ব্যর্থ।
kafatiya দলের দর্শক যারা আছেন, যারা মঞ্চের উত্তর পাশে অবস্থান করছেন, এদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, খেলা চলাকালীন সময়ে আর যেন কোনো হট্টগোল সৃষ্টি না হয়। খেলায় জিতাটাই বড় কথা, হট্টগোল নয়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমরা ইতিপূর্বে খেলাফল জেনেছি, আবার বলছি kafatiya এক পয়েন্ট এ পর্যন্ত এগিয়ে আছে। kafatiya এক, diyabari শূন্য। খেলা চলছে সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে। আমরা শেষ পর্যন্ত যেন এই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে খেলা সম্পন্ন করতে পারি।
খেলার ফলাফল diyabari শূন্য। দ্বিতীয়ার্ধের খেলা এগিয়ে চলছে। অত্যন্ত হাড্ডাহাড্ডি লড়াই, আমাদের হাজার হাজার দর্শক উপভোগ করছেন আজকের ফাইনাল ম্যাচ। আবারও কিন্তু দিয়াবাড়ির সেই খেলোয়াড় তার ডাক সম্পন্ন করলেন সফলভাবে। এখন রেডার হিসেবে থাকবেন kafatiya দলের একজন খেলোয়াড়, দেখা যাক তাকে ব্লক করতে পারেন কিনা diyabari.
সুন্দর ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করছেন ওখানে আজকের চিরপ্রতিদ্বন্দ্বী দুই দল kafatiya বন্ধুমহল এবং তিন নং চালা ইউনিয়ন diyabari. এরই সাথে সফলভাবে আরও একবার kafatiya দলের একজন খেলোয়াড় আবারও দিয়াবাড়ির পক্ষে রেডার হিসেবে আছেন, যাকে ব্লক করা প্রায় অসম্ভব। দেখা যাক kafatiya দলের খেলোয়াড়রা তাকে ব্লক করতে পারেন কিনা। খেলা কিন্তু এগিয়ে চলছে দুর্দান্ত গতিতে। আমাদের হাজার হাজার দর্শক আজকের এই আয়োজন উপভোগ করছেন, কিন্তু না, আবারও ব্লক করতে ব্যর্থ kafatiya. ইতিমধ্যে এক শূন্যতে এগিয়ে আছে kafatiya বন্ধুমহল। দ্বিতীয়ার্ধের খেলা এগিয়ে, দেখা যাক diyabari খেলায় ফিরতে পারেন কিনা। মাঠে রয়েছেন আমাদের এক ঝাঁক চৌকস পরিচালনা কমিটির সদস্যবৃন্দ। আজকের দুই রেফারিকে তারা সহযোগিতা করছেন। আবারও কিন্তু সফলভাবে তার ডাক কমপ্লিট করলেন ওইখানে kafatiya দলের খেলোয়াড়। আবারও আসছেন diyabari দলের সেই খেলোয়াড়। আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি আমাদের আজকের এই আয়োজনের চ্যাম্পিয়ন পুরস্কার দিয়ে আমাদের সাথে সহযোগিতা করেছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ সিরাজুল ইসলাম সেন্টু ভাই, সাংগঠনিক সম্পাদক ভারারিয়া ইউনিয়ন বিএনপি। আমাদের আজকের আয়োজনের রানার্স আপ ট্রফি দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন মোহাম্মদ মুসা ভাই।
যুগ্ম সাধারণ সম্পাদক, গণ অধিকার পরিষদ, Manikganj দুই আসনের মনোনয়ন প্রত্যাশী। এছাড়াও আমাদের সম্পূর্ণ আয়োজনে প্রথম থেকেই যিনি পৃষ্ঠপোষকতায় ছিলেন, আমাদের সাথে রয়েছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মোহাম্মদ কাউসার হায়াত রুবেল, আমাদের গ্রামের কৃতি সন্তান, তার প্রতি আমরা কৃতজ্ঞ। এছাড়াও যারা শ্রম দিয়ে, মেধা দিয়ে এবং অর্থনৈতিকভাবে আমাদেরকে সাহস জুগিয়েছেন, তাদের প্রতিও রইল আমাদের কৃতজ্ঞতা। অসংখ্য দর্শক কিন্তু আজকের আমাদের এই ম্যাচ উপভোগ করছেন। খেলার ফলাফল kafatiya এক, diyabari শূন্য। আমাদের আরো একজন সম্মানিত ব্যক্তি আমাদের দুই রেফারিকে সহযোগিতা করে যাচ্ছেন অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আব্দুর রব আরজুমিয়া। আমাদের এই আয়োজনে আমাদের সহযোগিতা করার জন্য তার প্রতি আমাদের কৃতজ্ঞতা। সর্বশ্রেষ্ঠ ভালো খেলোয়াড়, বেস্ট প্লেয়ার, তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। এছাড়াও যে প্লেয়ার সর্বোচ্চ সফল ডাক শেষ করবেন তার জন্য রয়েছে পুরস্কার। এছাড়াও যিনি সবচেয়ে বেশি ব্লক করতে পারবেন তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। খেলা কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে। এ পর্যায়ে সেটে এগিয়ে আছে diyabari, কিন্তু প্রথম সেটে সফলভাবে পয়েন্ট ছিনিয়ে নেয় ওখানে kafatiya দল। তারা এক শূন্যতে এগিয়ে রয়েছে। আমাদের দ্বিতীয় অর্ধের খেলা এগিয়ে।
আমাদের আজকের অনুষ্ঠানের এই ফাইনাল খেলার পরিচালনার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন মাঠে, যাদের কথা না বললেই নয়, মোহাম্মদ আবুল সারেং, মোহাম্মদ আলমাস, মোহাম্মদ মোহিত সারেং, মোহাম্মদ মোজাম্মেল, মোহাম্মদ আলামিন সারেং, মোহাম্মদ আনোয়ার হোসেন, এছাড়াও আরো অনেকে রয়েছেন যাদের অক্লান্ত পরিশ্রমে আমরা আজকের এই সুন্দর আয়োজন উপভোগ করছি। আমরা আশা করব অদূর ভবিষ্যতেও তারা আমাদেরকে এরকম সুন্দর সুশৃঙ্খল আয়োজন উপহার দিবেন। আবারও কিন্তু সেই খেলোয়াড় সফলভাবে সফলভাবে তার মধ্যভাগ অতিক্রম করে অগণিত দর্শক আজকে আমাদের এই ফাইনাল ম্যাচ উপভোগ করছেন। আশা করব আপনারা ধৈর্য ধরে আজকে পুরস্কার বিতরণী পর্যন্ত আমাদের এই খেলা উপভোগ করবেন। আপনাদের জন্য আমাদের এই আয়োজন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুরু থেকে পর্যন্ত আমরা সুশৃঙ্খলভাবে খেলা উপভোগ করছি। শুরু থেকে পর্যন্ত আমরা ধৈর্য সহকারে খেলা উপভোগ করছি। চল্লা kolashi র খেলার আয়োজনে অতিথি, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং শুরু থেকে পর্যন্ত যারা শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। অল্প সময়ের মধ্যে
মোহাম্মদ আলামিন সারেং, আপনি মঞ্চে দেখা করেন, আপনার বিশেষ প্রয়োজন। আমাদের খেলা কিন্তু দ্বিতীয়ার্ধের খেলা এগিয়ে চলছে। ইতিমধ্যে এগিয়ে আছে kafatiya বন্ধুমহল, এক শূন্যতে এগিয়ে আছেন তারা। আজকের খেলার ফলাফল kafatiya বন্ধুমহল এক, diyabari শূন্য। আবারও কিন্তু রেডার হিসাবে আছেন kafatiya দলের সেই খেলোয়াড় এবং সফলভাবে তিনি তার ডাক সম্পন্ন করলেন। আবারও রেডার হিসাবে আছেন দিয়াবাড়ির সেই বিখ্যাত খেলোয়াড়, যাকে ব্লক করা প্রায় অসম্ভব। দেখা যাক kafatiya দল এই চ্যালেঞ্জ নিতে পারেন কিনা। আমাদের আজকের খেলা পরিচালনার জন্য অক্লান্ত পরিশ্রম করছেন আমাদের চোল্লা kolashi যুব সংগঠনের এক ঝাঁক ভলেন্টিয়ার, এছাড়াও চোল্লা kolashi গ্রামের এক ঝাঁক যুবক, যাদের অক্লান্ত পরিশ্রমে দর্শকরা আজকের এই আয়োজন সুন্দর এবং সুশৃঙ্খলভাবে উপভোগ করতে পারছেন। আমরা আমাদের সকল ভলেন্টিয়ারকে জানাই শুভেচ্ছা। দ্বিতীয়ার্ধের খেলা এগিয়ে, এর মধ্যে এক শূন্যতে এগিয়ে আছে kafatiya. খেলার বাকি আর
আমার আমার কাফাটিয়ার টিম ম্যানেজার এবং ক্যাপ্টেন এবং যারা কাফাটিয়ার পক্ষ থেকে এইখানে খেলা উপভোগ করতে এসেছেন, দলের support নিয়ে এসেছেন, আমি আপনাদের প্রতি খেলা শেষ হওয়ার পূর্বে একটা বিনীত অনুরোধ রাখবো।
আপনারা অবশ্যই যেহেতু জিতার পর্যায়ে আপনারা আছেন, আনন্দ করবেন, কিন্তু সেই আনন্দের মধ্যে যেন শৃঙ্খলা থাকে। diyabari কিন্তু আমাদের অতিথি টিম, আমাদের পার্শ্ববর্তী থানা, আর খেলাটা আয়োজন করেছে আমাদের kolashi গ্রাম, এটা কিন্তু আমাদেরই গ্রাম। যে কারণে আনন্দের মধ্যে যেন শৃঙ্খলা থাকে। ধন্যবাদ সবাইকে।